বৃহস্পতিবার মধ্যরাত্রে ঘুমন্ত অবস্থায় চোখে গ্যাস দিয়ে টাকা ও সোনার গহনা চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত মাঝের গ্রাম পঞ্চায়েতের ভেলিয়া এলাকায়। অভিযোগ, গভীর রাত্রে স্থানীয় বাসিন্দা শেখ কুরবান বাড়িতে ঘুমিয়েছিলেন। রাত প্রায় 1টা বেজে 15 মিনিট নাগাদ তার স্ত্রী ঘুম ভেঙে দেখেন বাড়ির দরজা খোলা। কুরবান তখন চোখ জ্বালা অনুভব করছেন এবং স্পষ্ট দেখতে পাচ্ছেন না। চারপাশে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপরই লক্ষ্য করা যায় আলমারিতে রাখা নগদ প্রায় 2500 টাকা, আধ ভরি সোনার অলংকার উধাও।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
কুরবান জানিয়েছেন, চোরেরা বাড়ির ওপরে চিলেকোঠার ঘর দিয়ে নেমে এসে চাবির জায়গা থেকে চাবি নিয়ে আলমারি খুলে নগদ টাকা এবং সোনার গহনা নিয়ে পালায়। ঘটনার খবর পেয়ে মন্তেশ্বর থানা পুলিশ সেই রাত্রে ঘটনাস্থলে পৌঁছে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
গতকাল রাত্রে আমি শুয়েছিলাম, মোটামুটি আনুমানিক আমি 11:30 থেকে 11:45টার সময় শুয়েছি, ঘুমিয়েছি। তারপরে রাত্রে 1টা 15 নাগাদ আমার স্ত্রী উঠায় যে দরজাটা খোলা হচ্ছে না কো। আমি দরজাটা তুমি লাগিয়েছো তা খোলো। বলছে আমি দরজা তো লাগাই নাই। তখন দরজাটা বললাম বাল্বটা জ্বালতে, জ্বেলে তখন দেখা যাচ্ছে তোমার নিচেতে আমার তোমার খাটের ডাঁসার ওপরে ব্যাগ ছিল, সেই ব্যাগগুলো চেন ফেন খোলা নিচেতে পড়ে আছে। তখন আমি বললাম যে তোমার বাইরে থেকে দরজা ইয়ে করে দিয়েছি, বাড়িতে চুরি হয়েছে। ছোটো ভাইকে তখন ফোন করি, ও আমার সামনে থাকে। ও তখন বেরিয়ে এসে দেখছে আমার সদর দরজাটা খোলা, খুলে তোমার সদর দরজায় তালা দেওয়া ছিল।
ওই তালা দেওয়া ছিল সদর দরজা? হুম।
ওরা তোমার ওপর দিয়ে তোমার চিলেকোঠা দিয়ে এসে দিয়ে সেই চাবি খুলেছে, নিচে বারান্দাতে আমার চাবিটা রাখা ছিল। দিয়ে তখন ভাই এসে আমাকে দরজা খুলে বার করে, তখন পাশের ঘরটাও তোমার দেখছি আলমারিতে সব স্ক্রু ড্রাইভার দিয়ে সব খুলে মালপত্র সেগুলো তোমার 2500 মতন টাকা ছিল, আর নাকের ট্যাব, কানের রিং ছিল, আনুমানিক তোমার আধ ভরি মতন হবে সেই জিনিসটা নিয়ে গেছে, হাফ ভরি সেই জিনিসটা নিয়ে গেছে।
হাফ ভরি? হুম।
বাকি কাপড় জামা ইয়েতে কিছু হাত দেয়নি, এই জিনিসটা আমার চলে গেছে।
মন্তেশ্বর থানাকে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, মন্তেশ্বর থানাতে আমরা খবর দিই, এই মিনিট 3-4-এর মধ্যেই খবর দিই। দিয়ে ওরা মোটামুটি 1টা 35-এ এখানে মিনিট 20-র মধ্যেই ওরা হাজির হয়েছে।
পুলিশ?
হ্যাঁ, পুলিশ এসে তোমার এখানে ইনভেস্টিগেশন করে গেছে।
আপনার অনুমান কি, কি হতে পারে এই ঘটনার পিছনে?
দেখুন, মানে তোমার সে নিশ্চয়ই খোঁজ খবর নিয়েছে যে তোমার গেলে তোমার কিছু হয়তো টাকা পয়সা পাবো, তোমার এসেছে। এবার আমরা তোমার ঘুমিয়ে গেছি। আমি রাত্রে যখন তারপরে শুতে যাই বা ঘুম থেকে উঠার পরেই দেখছি আমার চোখগুলো তোমার জ্বলছে। হ্যাঁ, চোখগুলো জ্বলছে। আমি শুতে গিয়েও তোমার সব পুলিশ ফুলিশ যাওয়ার পরেও তোমার চলে গেল, আমার শুতে গিয়েও ঘুম হচ্ছে না। আমি তখন কলে গিয়ে জল টল দিয়ে মুখে জল টল দিলাম, চোখে জল টল দিলাম, কিন্তু আমার চোখ জ্বলছে, এখনও চোখ আমার লাল হয়ে আছে।
আপনার এই বিষয়ে কোনো সন্দেহ আছে নাকি?
না, এ বিষয়ে কোনো আমার সন্দেহ নেই কো, আমি যেহেতু দেখি নাই, আমি ঘুমিয়েছিলাম।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।